ছোট ছোট এ দানায় ভাগ্য ফেরাবে শিমুল মিয়ার। আয় করবেন লাখ টাকার উপরে। শেরপুরে প্রথমবারের মতো চাষ হয়েছে সুপারফুড চিয়াসিডের।
বর্তমানে সিজনাল টাইমে চিয়া সিডের বাজার মূল্য মিনিমাম 500 টাকা কেজি। তো সেই সুবাদে আমি এখান থেকে আশা করতেছি যে প্রায় লক্ষাধিক টাকা এখানে সেল হবে।
ইন্টারনেট ঘাটাঘাটি করে বিদেশি ফসল চিয়া সিড চাষের সিদ্ধান্ত নেন শিমুল মিয়া। এরপর চাকরি ছেড়ে জমি লিজ নিয়ে শুরু করেন চিয়া সিড চাষ। বলছি শেরপুর সদর উপজেলার কামারিয়া ইউনিয়নের তেঁতুলতলা গ্রামের যুবক শিমুল মিয়ার কৃষিক্ষেত্রে ব্যতিক্রমী স্বপ্নের কথা।
অনেক আগে থেকে কৃষির প্রতি আমার একটা আগ্রহ ছিল। আগ্রহ থাকার কারণে আমি দোকানের চাকরিটি ছেড়ে একটা জমি লিজ নিই এবং এই জমিতে আমি এর আগে অন্যান্য কিছু আবাদ করছিলাম।
তবে কৃষি ও খাদ্য সমৃদ্ধ অঞ্চল শেরপুর জেলায় এবার প্রথমবারের মতো সুপারফুড হিসেবে পরিচিত চিয়া সিড আবাদ করা শিমুল মিয়ার জন্য ছিল বিশাল এক চ্যালেঞ্জ।
আমি শেরপুরে যখন প্রথমবার চিয়া সিড চাষ করি তো সবাই আমাকে বলে যে এখানে কি এটা ই করছে। আমি বলি চিয়া সিড কেউ তো চেনে না। তো আমি একটা দুশ্চিন্তায় ছিলাম যে আসলে আমার চিয়া সিডটা আসলে আদৌ হবে কিনা।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউটের সরেজমিন গবেষণা বিভাগের সহযোগিতায় অল্প কিছু বীজ নিয়ে ৫০% জমিতে চাষাবাদ শুরু করেন শিমুল।
এর আগেও চিয়া সিড কিনে খেয়ে দেখছি এবং এর অনেক উপকারিতা সম্পর্কে আমি অবগত আছি, যার ফলে আমি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট ওনাদের সাথে যোগাযোগ করি এবং ওনারা আমাকে কিছু বীজ সরবরাহ করে। তো ওই বীজগুলো নিয়ে আমি 50% জমিতে চিয়া সিডের আবাদ করি।
শেষমেশ সব শঙ্কা কাটিয়ে ভালো ফলন নিশ্চিত করতে পেরেছেন শিমুল।
চিয়া সিডটা আমার ছেলে আনছে এবার নতুন নতুন আনার পরে এটুকু আমরা করছি, করার পরে দেখলাম যে ভালো ফলন, ভালো ফলন, এর মধ্যে দামও ভালো।
উচ্চমূল্য ও প্রচুর পুষ্টিগুণে সমৃদ্ধ এ ফসল চাষ করে শেরপুরে সাড়া ফেলে দিয়েছেন কৃষক শিমুল মিয়া। ৫ থেকে ৬ হাজার খরচেই ২০০ কেজির মতো চিয়া সিডের ফলন পাবেন শিমুল।
আমার ইন টোটাল খরচ হয়েছে 5 থেকে 6 হাজার টাকা এবং আশা করতেছি এখান থেকে আমি প্রায় 200 কেজির মতো ফলন পাবো।
চিয়া সিড মূলত মরু অঞ্চলের ফসল, দেখতে তিল কিংবা তিসির মতো। একসময় উত্তর আমেরিকায় চাষাবাদ হলেও পর্যায়ক্রমে সেটি বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। তারই ধারাবাহিকতায় দেশেও এর পরীক্ষামূলক চাষাবাদ শুরু হয়।
চিয়া সিডের অনেক পুষ্টিগুণ রয়েছে। দুধের যে পরিমাণ ক্যালসিয়াম রয়েছে চিয়া সিডে তার চেয়ে 5 গুণ ক্যালসিয়াম রয়েছে এখানে। আবার পালং শাকের যে পরিমাণ আয়রন রয়েছে তার চেয়ে 3 গুণ বেশি আয়রন রয়েছে চিয়া সিডে।
সরকারি সহযোগিতায় দেশে চিয়া সিড চাষ সম্প্রসারণের মাধ্যমে সুপারফুড হিসেবে মানুষের পুষ্টিগুণের চাহিদা পূরণে অবদান রাখবে, এমনটাই প্রত্যাশা সকলের।
যদি আমরা এই চিয়া সিডটাকে পুষ্টি ফসল হিসেবে বা পুষ্টির খাদ্য হিসেবে বেছে নেই, তাহলে আমাদের অর্থনৈতিকভাবে আমরা লাভবান হব এবং আমরা সকলেই যে পুষ্টির যে চাহিদাটা, সেই পুষ্টির চাহিদাটা চিয়া সিডের মাধ্যমে আমরা পূরণ করতে পারবো।
শিমুল মিয়ার চিয়া সিড ক্ষেত দেখতে আসেন অনেকেই। তার এমন সফলতা দেখে আগ্রহী হচ্ছেন স্থানীয় অনেক কৃষকই।
আমরা চিয়া সিড নামে কোনোদিন শুনি নাই, এবারই প্রথম চিয়া সিডটা আমাদের দেশে আছে, আমার গ্রামের পার্শ্ববর্তী লোকে করছে। আগামীতে ফসলও ভালো হয়েছে, আগামীতে নিয়ত করছে আমরাও করব।
চিয়া সিড চাষটা আমাদের দেশে নতুন হয়েছে, দ্বিতীয়বার আমরা করার লাগে চেষ্টা করব। দামটা অনেক ভালো বলে শুনতেছি।